Hello friends, welcome back to my channel. তো আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। জানি না ব্লগটা কেমন হবে। তো আজকে এটা আমার ফার্স্ট ব্লগ। তো তোমরা সবাই আমার সাথে থেকো, তোমরা সবাই আমাকে সাপোর্ট করো আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা আমার সাথেই থাকো।
পয়লা বৈশাখ উপলক্ষে তোমাদের দাদা বাজার করে নিয়ে এসছে। তো দেখো তোমরা, এই দেখো টমেটো, শসা, আলু, লেবু যা যা লাগে সব নিয়ে এসছে। আরও জিরের গুঁড়ো, এলাচি, দারচিনি, পরে পেঁয়াজগুলো ঢেলে দিচ্ছি। এগুলো পরিষ্কার করে তারপরে রাখবো। দেখো আমাদের ছেলে, ওই দেখো মুরগ দেখে ও খেলছে। ও বলছে দেখো চোখগুলো কেন দেখা যাচ্ছে না। ও দেখো মাথাটা নিয়ে খেলছে। ওকে বলবো হাই করে দিতে, ও হাই করে দিল। তো আমি এখানে পেঁয়াজ রসুনগুলো ছুলিয়ে নিচ্ছি, কাটছি। তো দেখো তোমরা, পেঁয়াজ রসুনগুলো কেটে নিলাম। তো দেখো তোমাদের দাদা মাংসগুলো বেছে দিচ্ছে, মুরগাগুলো। তো দেখো তোমরা, ওই দেখো কেটে নিল, এখন ধুয়ে টয়ে দিবে আমাকে। তো জলগুলো চিপে নিচ্ছে। দেখো তোমরা, ও মাংসগুলো চিপে নিচ্ছে, ধুয়ে নিচ্ছে। ধোয়ার পরে দেখো তোমরা আমাদের সাথেই থাকো, দেখতে থাকো পুরো ব্লগটা। দেখো ধুয়ে নিচ্ছে, ধোয়ার পরে মাংসটা চিপে নিচ্ছে। চিপার পরে দেখতে থাকো তোমরা, ধোয়ার পরে। তো তোমরা কারা কারা চিকেন খেতে ভালোবাসো তো তোমরা কমেন্ট করে বলো। ও ঠ্যাং দেখাচ্ছে। তো দেখতে থাকো। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, তারপরে যা যা মশলা লাগে সব কিছু দিয়ে দিব। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। তারপরে হলুদ গুঁড়ো দিচ্ছি, যা যতটুকু লাগে এতে তাই এতটুকু দিবে। তো আমার লাগলো 3 চামচ, তাই আমি 3 চামচ দিলাম। তারপরে দিব লঙ্কার গুঁড়ো। তো দেখো দিলাম লঙ্কার গুঁড়ো। তারপরে অন্য মশলা অ্যাড করব। তো দিয়ে দিলাম ধনের গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, তারপরে দিব অন্য মশলা। তো দিয়ে দিলাম জিরে গুঁড়ো, তারপরে দিচ্ছি তেল।
তারপরে দিব মশলা, মাংসটাকে তারপরে মেখে নিব। তো তোমরা দেখতে থাকো, দেখো ম্যাগনেট করে তারপরে রেখে দেব 1 ঘন্টার জন্য মাংসটা। তারপরে ম্যাগনেট করে রেখে দিলে খেতে অনেক টেস্ট হয়, তাই ম্যাগনেট করে রেখে দেব। তো এখন রসুন দিয়ে, তো 1 ঘন্টা পরে চলে এলাম। তারপরে দেখো রসুন দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, তারপরে লাড়া দিয়ে নিচ্ছি। তারপর আবার টমেটো, লেবু শসা দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো এখন মশলাটা হয়ে গেছে, তো মাংসগুলো দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে নেড়ে চেড়ে নিব। তোমরা দেখো দিয়ে দিলাম মাংসগুলো, তারপরে নেড়ে চেড়ে নিচ্ছি। তো নেড়ে চেড়ে নিচ্ছি মাংসটা, তোমরা দেখো মাংসটা এভাবে লাড়বো চাড়বো। তারপরে 5 মিনিট পরে আবার আসছি। তো তোমরা দেখতেই থাকো, আমাদের সাথে থাকো। তো চলে এলাম 10 মিনিট পর। তো দেখি মাংস থেকে জল ছেড়ে দিয়েছে। আর এদিক দিয়ে আমি চাটনি বসিয়েছি শীতলের। তো দেখো টমেটো দিয়ে শীতল দিয়ে চাটনি করব, সব কিছু রেডি করে নিয়েছি। তো ওইখান দিয়ে মাংসটা হচ্ছে হোক, তো এখান দিয়ে আমি চাটনিটা করে নিব। তো মাংসটা আবার লাগা দিয়ে দিব। যে মাংস কষানো হয়ে গেছে, দেখো কত সুন্দর কালারটা এসেছে। জানি না খেতে কেমন হবে। তো এখন লামিয়ে নিব, কষানোই রাখবো, আজকে ঝোল দিব না। তো তোমরা দেখতে থাকো। তো মাংস হয়ে গেছে। তো তোমাদের দাদাকে আজকে খেতে দিচ্ছি আগে, তারপরে আমি খাবো। তো কি কি দিলাম দেখো, টমেটো চাটনি দিয়েছি, মাংস দিয়েছি, তারপরে শসা দিয়েছি, টমেটো দিয়েছি, লেবু দিয়েছি, তারপরে লবণ দিয়ে দিচ্ছি। তো দেখো সব কিছু দিয়ে দিলাম। তো তোমাদের দাদা খাক, আর আমার খাবারটা বেড়ে রেখেছি, তোমাদের দাদা খেলে তারপরে আমি খাবো। তো বলছে খেয়ে নাও, আমি বলছি খাবো।